এই গাছ কি করে দেখো, আমি আধ ঘন্টা পরে দেখাচ্ছি।
বন্ধুরা, এই যে <laughs> এই যে আধা ঘন্টার ভিতরে এই গাছটা একদম ফিনিশ হয়ে যাবে নাকি?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন যে এই গাছটা কিন্তু একেবারে প্রথম পর্যায়ে রয়েছে। একদম প্রথম থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন একটু আগেই দায়ে আছে ধার দিয়ে নিয়ে আসলাম। এখন এক এক করে পর্যায়ক্রমে এই যে ডাটাগুলো সরিয়ে ফেলা হবে। প্রথম থেকে কাটা শুরু হয়েছে। দায়ে কিন্তু প্রচুর ধার, তারপরেও কিন্তু কাটতে বেগ পেতে হচ্ছে। এই দেখতেছেন কত বড় গাছ, এই গাছের কিন্তু সম্পূর্ণ বেগও পর্যায়ক্রমে আস্তে আস্তে কাটতে কাটতে চলে যাওয়া হবে।
যায় কিনা।
এই যে এখানে একটা ইঁদুরের বাসা, এখানে কিন্তু ইঁদুর বাসা করেছে গাছে, বাসাটা সরিয়ে ফেলা হচ্ছে। এখানে মাঠের অনেক গাছগুলোই কিন্তু ইঁদুরে বাসা করে। এই পাশে ধান ক্ষেত, ধান ক্ষেতে থেকে ধান নিয়ে আসে, ধানের ওইগুলো এনে গাছে বাসা তৈরি করে। তো যখন গাছগুলো এইভাবে কাটার প্রয়োজন হয় তখন কিন্তু আর বাসাগুলো রাখা যায় না, বাসা বাধ্য হয়ে সরিয়ে ফেলতে হয়। খেজুর গাছ কাটা কিন্তু খুব সহজও না। যারা কাটতে চাচ্ছেন আর নতুন করে, তারা এই ভিডিওটা দেখেন কত সময় নিয়ে কিভাবে কাটতে হয়, কত কষ্ট হয়। এখন দেখতে পাচ্ছেন যে এখানে বেল্ট বেঁধে উঠতে হবে। আর এখানে কিন্তু আরো প্রচুর ইঁদুর আছে, ইঁদুরই কিন্তু ডাকাডাকি শুরু করেছে। আবার অনেক ইঁদুর কিন্তু এই পানির ভিতরেও পড়ছে বাচ্চা। এগুলো কি করা যায়, এটা তো কোনো উপায় দেখছি না। এই দেখেন দেখেন এই যে দেখা যাচ্ছে অনেকগুলো বাচ্চা কিন্তু হচ্ছে যে পড়েছে এই পানির মধ্যে, এখানে ছিল। কিন্তু এখন যে গাছগুলো এনারা কাটবে, সেক্ষেত্রে তো এই ইঁদুরের বাসাও রাখতে পারছে না, ইঁদুরের বাসা তো ফেলে দেওয়া লাগছে। নয়তো এমনিতেই এই যে আপনার ইঁদুরে অবশ্য এই এখানে ক্ষেতের অনেক ধানের ক্ষতি করে অনেকের, এবং অনেকে বিষ দিয়ে মেরে ফেলে। কিন্তু এখানে বাচ্চাগুলো পড়েছে, এটাও তো একটা খারাপ লাগছে। বড় ইঁদুরগুলো মারা সেটা আলাদা বিষয়, ধান খেয়ে যায় ক্ষতি করে, এগুলো অবশ্য বড় হয়ে ক্ষতি করবে। তো যাই হোক, এখন আমাদের কাজ আমরা চালিয়ে যাচ্ছি, দেখা যাক আমরা কত সময়ে কাজটা কমপ্লিট করতে পারি। আমাদের অলরেডি তিরিশ মিনিট চলে গেছে এইটুকু কাটতে কাটতে।
আমাদের গাছ কিন্তু আস্তে আস্তে একটা পর্যায়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে এখান নিচ থেকে এই পর্যন্ত কিন্তু কাটতে আমাদের চল্লিশ মিনিটের মতো সময় অলরেডি চলে গেছে। এখনও এরকম তিরিশ মিনিটের মতো সময় লাগতে পারে আমাদের। এই যে ফুল গাছটাই কিন্তু আমরা আস্তে আস্তে কেটে ফেলেছি। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে একদম প্রথম থেকে কিভাবে গাছ কাটা হয় সেটা দেখানোর জন্য, কিন্তু আজকে আপনাদের সেটাই দেখাচ্ছি। একদম প্রথম থেকে আমরা গাছ কিভাবে কাটতে হয় সেটাই কিন্তু আপনাদের মাঝে দেখাচ্ছি। এতক্ষণ কিন্তু গাছটা একদম জঙ্গলি ছিল, এখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। খুব সুন্দর করে কিন্তু এবার শেপ চলে এসেছে। তারপরে আর একটু উপরের দিকে কেটে কিন্তু চাষা শুরু হবে। শেষে মনে করেন যেই পাশে আমরা ভাড় রাখবো সেই পাশে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হবে। এখানে কিন্তু তিনটে দায়ের ব্যবহার করা হচ্ছে। নিচে যেগুলো কাটা হলো এর জন্য কিন্তু একটা দা ব্যবহার করা হয়েছে। এখন যেগুলো কাটা হচ্ছে এটা আর একটা দা, এটা দেখতে পাচ্ছেন চিকন, একটু চিকন। আর নিচের গুলো যেগুলো কাটা হচ্ছিল শক্তগুলো, ওগুলো একটু চওড়া দা দিয়ে করা হয়েছিল। এবং চাষ যেটা দেওয়া হবে সেটা কিন্তু আরেকটা দা। এই যে পিছনে দেখতে পাচ্ছেন মোট তিনটা দা ব্যবহার করছেন। নতুন যারা করছেন তাদেরকে তাদেরকে অবশ্যই কিন্তু কষ্ট হবে, কেননা এই একটা দা দিয়ে এই কাজগুলো করা সম্ভব না এবং দা প্রচুর ধারালো হওয়া লাগবে। যদি ধারালো না হয় তাহলে কিন্তু গাছ হচ্ছে পচে যাবে, অথবা যদি এই দা এই গাছের ভিতরে কোনোভাবে ঢুকে যায় কাটতে যেয়ে, তখনও কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে।
গাছ পচে যাবে।
খুবই সতর্কতার সাথে কিন্তু কাটতে হবে। তারপরে এই চাষ দেওয়ার পরেও কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে, যাতে পাঁচ সাত দিনে বেশি না হয়। তার উপরে গেলেই কিন্তু গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতে পারলেন যে আমাদের গাছটা কেমনভাবে কাটা হলো এবং এখন কি পর্যায়ে রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছ কাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কয়েকটা কয়েকটা কাটলে কিন্তু আমাদের এই গাছ কাটা হয়ে যাবে। তারপরে চার্জ দেওয়া হবে। খুবই সুন্দরভাবে কিন্তু কি গাছ এখন কি পর্যায়ে চলে আসলো সেটা দেখুন। এবং এই গাছগুলো কাটা কিন্তু উপকারী। প্রতি বছর যদি গাছগুলো কাটা হয় গাছগুলো কিন্তু ভালো থাকে। আর যদি একদম জঙ্গলি হয়ে থাকে, চারিদিকে কাটার ছড়াছড়ি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের জন্যও খারাপ।
এই দেখুন, এই যে বড় একটা বেগো এবার নামানো হচ্ছে, বেশ বড় বড় বেগো নামানো হলো, প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর এরপরে আমি আপনাদের চাষ দেওয়াটা দেখাবো। বন্ধুরা, আমাদের গাছ কাটা কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে।
সমান।
এখন সমান করা হচ্ছে। সমান করে এই আপনার এই সাইডগুলো সুন্দর করে সমান করা হবে। করে সমান করে নিয়ে একটা চার্জ দেওয়া হবে। চার্জ দেওয়ার পরে যে আবার পাঁচ দিন পর আবার ফাইনাল চার্জ দেওয়া হবে। তারপরে আবার পাঁচ দিন পর আপনার নলি পোতা হবে, মানে রসটা আসবে যেই নলি দিয়ে, সেই নলিটা পোতা হবে। এখানে দেখেন আস্তে আস্তে কিন্তু পুরোটা গাছ কিন্তু সমান হয়ে যাবে। আপনাদেরকে এই ফুল ভিডিওটাই দেখানো হবে যে কিভাবে আমাদের গাছ কাটা হয়। অনেক অনেক রিকোয়েস্টের ভিডিও এটা, কিন্তু সবসময় কিন্তু এটা পাওয়া যায় না। প্রথম দিকে এইগুলো করতে হয়। তো আমাদের অলরেডি প্রথম দিকে অনেক গাছ কাটা হয়ে গেছে, সেখান থেকে রস আসছে। আর এগুলো সময় স্বল্পতার কারণে কাটতে একটু দেরি হলো। তো এগুলো ইনশাল্লাহ দশ দিনের ভিতরে এর থেকে রস সংগ্রহ করা শুরু হয়ে যাবে। এবার কিন্তু ফাইনাল একদম চাষ, ফাইনাল যে চাষটা দেওয়া হচ্ছে পরিষ্কার করে কিন্তু এই যে দেখলেন দা, এই দাটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটা একটু চিকন দা, এই দায়ের মাধ্যমে চাষটা দেওয়া হচ্ছে। সম্পূর্ণ চাষটা দিয়ে সুন্দর করে একটা শেপে নিয়ে আসতে হবে। কাজগুলো কিন্তু খুবই সতর্কতার সাথে করা প্রয়োজন। এখন দেখবেন যে কত সুন্দর লাগে গাছটা। প্রথমে যখন দেখাইছিলাম গাছটা কিন্তু খুবই হচ্ছে এলোমেলো ছিল, এখন গাছটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনারা খেজুর গাছ কাটতে পারবেন। আর নিয়মটা তো বলেই দিলাম, এই নিয়মে হচ্ছে কাটবেন। এবং যাদের গাছ নাই তারা যদি আপনারা আমাদের কাছ থেকে গুড় নিতে পারবেন। আমরা হচ্ছে যে এই গাছ, যে গাছগুলো কাটছি এই গাছ থেকেই কিন্তু গুড় আপনাদের পাঠাই দিতে পারবো।
আর যারা শুধু গাছ বাসার আঙ্গিনায় গাছ আছে কিন্তু কাটতে জানেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন এবং আপনাদের অন্য কোনো ভিডিও রিকোয়েস্ট থাকলে জানাবেন, অবশ্যই আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।